নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা, সেই জন্য বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। আজকে আলোচনা করব কর্কট রাশির যারা জাতক জাতিকারা, তাদের জুন মাস দু হাজার পঁচিশ কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। খারাপটাকে রিমুভ, ভালোটাকে ইনক্রিজ করার জন্য আপনি কি করণ ক্রিয়া করবেন এই দু হাজার ছাব্বিশের জুন মাস, আমি অবশ্যই বলবো আপনাকে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সঙ্গে থাকুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব ইম্পর্টেন্ট করণ ক্রিয়া আমরা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু মাস ওয়াইজ বলে দিই। তাই কর্কট রাশির জাতক জাতিকারা এরা কিন্তু অভিমানী হয়, এরা যে কোনো প্ল্যানিং মাফিক কাজ করে, ধীরে ঠান্ডায় ঠান্ডা মাথায় কাজ করে এবং এরা জীবনে কিন্তু ভীষণ প্রোগ্রেস, মানে এদের এরা যতটা কম কথা বলবে তাদের এদের জীবনে উন্নতি বেশি হবে, বেশি কথা বললে উন্নতি কমে যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এরা কম কথা সাধারণত বলে থাকে এবং তার জন্য এরা কিন্তু অন্যের কাছে অনেকটা অপ্রিয় হয়, কারণ এদেরকে অনেকে বুঝতে পারে না। এদের মন মানসিকতার সঙ্গে অনেকের না বোঝার কারণে এদের মনে অন্যরা মনে করে এরা একটু ওদের মতো না, এরা একটু আলাদা টাইপের। এটা কিন্তু এই কম্বিনেশনটা এদের বৈবাহিক জীবনে কিন্তু সমস্যা নিয়ে আসে। তাই যাই হোক, আমি বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাস দু হাজার এই পঁচিশ কতটা ভালো যাচ্ছে। দেখুন, প্রথম অবস্থায় বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পতি সে কিন্তু অবস্থান করবে জন্মছকের, অর্থাৎ দ্বিতীয় থেকে আমাদের অর্থ দেয়, কুটুম্ব স্থান দেয়, দ্বিতীয় থেকে অনেক কিছু দেয় আপনাদের। তাহলে সেই জায়গার তার কানেকশান পাচ্ছে কখনো সে রাশির সাপেক্ষে একাদশ, কখনো রাশির সাপেক্ষে দ্বাদশ। তাই জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনার ক্ষেত্রে কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। পনেরো তারিখের পর কিন্তু আপনার অর্থ খরচের যোগ রয়েছে জুন মাস, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে, অর্থাৎ রাশির সাপেক্ষে দশমপতি এবং রাশির সাপেক্ষে পঞ্চম পতি, সে কিন্তু রাশির সাপেক্ষে দ্বিতীয় গিয়ে কানেকশন পাবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বা কোনো কর্ম বা চাকরি করে আপনি অর্থ রোজগার বা আপনার ক্ষেত্রে আপনার স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইনক্রি আপনার কিন্তু ডেভেলপ হতে পারে, তার জন্য আপনি প্রফিট বেশি করতে পারেন জুন মাস। এবং এর সঙ্গে সঙ্গে আপনার আর একটা জায়গা বিশেষ করে দিচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার নিজস্ব জ্ঞান বুদ্ধির মাধ্যমে আপনি আপনার ব্যবসাটাকে আরও ডেভেলপ করতে পারেন, নতুন নতুন কোনো সোর্স আপনার জীবনে কাজে লাগতে পারে। শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। চোখ, কান, নাক, গলা, ইএনটি প্রবলেমের একটা ইঙ্গিত আপনার ক্ষেত্রে কিন্তু রয়েছে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম, কারণ কর্কট রাশি জলরাশি এবং কর্কট রাশির জলরাশি থাকার জন্য এদের ঠান্ডা লাগার একটা ধাত কিন্তু রয়েছে। অল্পতেই ঠান্ডা লেগে যায় এবং দাঁতের প্রবলেম হয়, কোনো কোনো সময় কানের প্রবলেম, কোনো কোনো সময় নাকের প্রবলেম, এগুলো কিন্তু লেগে থাকে, গলার ইনফেকশান এগুলো কিন্তু হয়। অর্থাৎ সেই ইএনটি প্রবলেম সেটার কিন্তু ইঙ্গিত এই দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশের জুন মাস কর্কট রাশি রয়েছে। সতর্ক থাকবেন, উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন এবং মায়ের শরীরের দিকেও নজর দেবেন। মা অর্থাৎ মাকে নিয়েও কিন্তু একটু চিন্তিত থাকবেন, কিন্তু বিগত দিনের তুলনায় অনেকটা মায়ের শরীর ভালো থাকবে জুন মাস। এবং এর সঙ্গে সঙ্গে কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, বিশেষ করে যারা কর্মের জন্য চেষ্টা করছেন, দেখুন আপনার কর্মের যে জায়গাটা রয়েছে খুব খারাপ নেই, এক আপনার যে বিগত দিনের সময়টা ছিল তার থেকে পরিবর্তন হয়ে গেছে আপনার। এবং দেখবেন যে আপনার এই জুন মাস বলুন, তার আগের মাসও বলুন, আপনার কর্মের জায়গায় যথেষ্ট গুরুত্ব বেড়ে গেছে। কর্মক্ষেত্রে পরিধি বৃদ্ধি পাচ্ছে, দায়িত্ব বৃদ্ধি পাচ্ছেন, স্যালারি ইনক্রিমেন্টের জায়গা কর্কট রাশি জাতক জাতিকাদের রয়েছে। যারা বিভিন্ন চাকরি নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন জুন মাসে, তারা একটা কিন্তু বিকল্প ব্যবস্থা আপনি করতে পারবেন, সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে। যারা স্টুডেন্ট রয়েছে, অবশ্যই বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ভালো জায়গা রয়েছে, খারাপ নেই জুন মাস। এদের কিন্তু প্রোগ্রেস রয়েছে, এদের কোনো কোনো দেখা যাচ্ছে যে কম্পিটিটিভ যে এক্সামগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সাকসেস পাওয়ার যোগও রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কোনো কোনো ক্ষেত্রে বন্ধু বান্ধব দ্বারা প্রতারিত হয়ে যেতে পারেন, বা এই কর্কট রাশির জাতক জাতিকারা কিছু জন্মছকের নেগেটিভ ভাইব্রেশন যদি চতুর্থ ভাবের সঙ্গে তৃতীয় ভাবের কানেকশান পেয়ে যায়, তাহলে এরা কিন্তু অস মানে বলা হচ্ছে অসৎ বন্ধুদের সঙ্গে মিশে নিজের লাইফটাকে নষ্ট করে ফেলে। তাহলে সেটার একটা কানেকশান কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে জুন মাস, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ম্যারিড লাইফের ক্ষেত্রে যেটা বলবো সেটা একটু বেশি ভুল বোঝাবুঝির জায়গা থাকে, কারণ রাশির সাপেক্ষে সপ্তম শনি এবং এই চন্দ্র নেগেটিভ ভাইব্রেশন দেয়, সেই জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন নিয়ে কিন্তু একটু চাপা কিন্তু ক্ষোভ থাকে এদের, এটা একটা কানেকশান। এবং তার সঙ্গে সঙ্গে বলবো এই যে জুন মাসটা আপনার ক্ষেত্রে বলবো, জুন মাস জুন মাস কিন্তু খুব খারাপ নেই, কারণ আপনার লাইফ পার্টনারের কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে। হঠাৎ করে তারা কর্ম পেতে পারে, হঠাৎ করে তাদের প্রমোশন হতে পারে, হঠাৎ করে তাদের ব্যবসার সফলতা আনতে পারে, হঠাৎ করে তারা কোনো সম্পত্তি কিনতে পারে। এটার একটা ইঙ্গিত কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ম্যারিড লাইফে রয়েছেন তাদের কর্কট রাশির তার লাইফ পার্টনার এই জিনিসগুলো করতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা প্রেমিক প্রেমিকা, তাদের ক্ষেত্রে বলবো আপনার রাশির সাপেক্ষে পঞ্চম এবং সেটা দ্বিতীয় এবং রাশির সঙ্গেও কিছু সময়ের জন্য কানেকশান পাচ্ছে, সেই জন্য বলবো যে আপনার ক্ষেত্রে কিন্তু সেই রকম কিছু খারাপ কিছু দেখছি না। অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের মধ্যে খারাপ কিছু সম্ভাবনা নেই, কিন্তু একটা জায়গায় খারাপ রয়েছে, আপনাদের কিছু মানে পাড়া প্রতিবেশী আপনাদের এই জায়গাটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে দেবে এবং তার কারণে আপনার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। সেটা কিন্তু আপনাদের দুজনের মধ্যে সমস্যা না, সমস্যাটা দুজনকে নিয়ে অন্যদের সমস্যা, এটার একটা কানেকশান কিন্তু রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের যেমন বললাম সম্পত্তি কেনার যোগ রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে এবং ভ্রমণের যোগ রয়েছে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে একটা ভ্রমণ কানেকশান এবং জুন মাসের কিন্তু সেটা আপনি পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। চোট, আঘাত, রক্তপাত এটারও কিন্তু একটা ইঙ্গিত রয়েছে শারীরিক জায়গার থেকে। যাই হোক, যেটা করণীয়, যেটা আপনি করবেন, প্রত্যেক সোমবার করে জুন মাসটা শিবের অভিষেক করুন। প্রত্যেক সোমবার কাঁচা দুধ, গঙ্গার জল এবং তার সঙ্গে অল্প পরিমাণ কালো তিল মিশিয়ে শিবের অভিষেক করতে থাকুন। এবং চারটে হোক পাঁচটা হোক, যে কটা সোমবার পাবেন জুন মাস, সেই কটা সোমবারই আপনি করণ ক্রিয়াটা করুন এবং শিবের যে মহামন্ত্র রয়েছে সেই মহামন্ত্র উচ্চারণ করবেন একশো আট বার বা আঠাশ বার বা তিনবার, যেটা আপনার সম্ভব হবে সেটা করবেন। দেখবেন অনেকটা পরিবর্তন পাবেন, অনেকটা ভালো ফল পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, স্নানের সময় অল্প পরিমাণে এক চিমটি হলুদ স্নানের জলে মিশিয়ে ওই জলটা দিয়ে স্নান করবেন। যারা কর্কট রাশির জাতক জাতিকারা সবার জন্য বললাম, এটা আপনি কন্টিনিউ করতে পারেন আপনার লাইফ টাইম। এক চিমটি হলুদকে স্নানের লাস্ট বালতির জলের মধ্যে গুলে সেই জলটা দিয়ে লাস্ট স্নান করবেন, আপনার জীবনের উন্নতি অবশ্যই হবে। অনেক বাধা বিপত্তি থেকে থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন এবং অনেক সমস্যা নিজেই আপনি কন্ট্রোল করতে পারবেন। এই জায়গাটা রয়েছে। কিন্তু আমি আবার বারবার বলি, জন্মছক, এই জন্মছক তিনশো ষাট ডিগ্রি এবং এই তিনশো ষাট ডিগ্রির মধ্যে বারোটা ভাব রয়েছে, প্রত্যেকটা ভাবের মান হচ্ছে তিরিশ ডিগ্রি এবং এই তিরিশ ডিগ্রির মধ্যে তিনটে করে নক্ষত্র কানেকশান পাচ্ছে এবং টোটাল নক্ষত্র আমাদের সাতাশটা নক্ষত্র রয়েছে। এক একটা নক্ষত্রের মান আছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে, কিন্তু এই তিরিশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে যে নক্ষত্রের যে মান, দুটোর মান সম্পূর্ণ রয়েছে আর একটার মানটা কম আছে, দিয়ে টোটাল মিলে তিরিশ ডিগ্রি ক্যালকুলেশন করছে। কিন্তু এক একটা নক্ষত্রের আবার চারটে করে ভাগ আছে, যার মান হচ্ছে তিন ডিগ্রি কুড়ি মিনিট। তাই এর মধ্যে আপনার গ্রহের অবস্থান কোথায় আছে, কোন নক্ষত্রে কানেকশন পেয়েছে, সেই অনুযায়ী এবং আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা কি চলছে তার উপর ডিপেন্ড করবে আপনি কেমন ফল, আপনার বর্তমান সময় কেমন যাবে, আগামী দিনে সময়টা আপনার কতটা ভালো আসবে না কতটা খারাপ যাবে। তা এই ক্যালকুলেশন তো অবশ্যই রয়েছে, যেটা নিখুঁত ক্যালকুলেশন বলা হয়। এবং এই নিখুঁত ক্যালকুলেশন করলে পরে আপনার বলে দেওয়া যায় আপনার জীবনে কখন ভালো হবে, কখন খারাপ হবে, কোন সময়টা আপনি কিভাবে চলবেন, এবং এটা হচ্ছে আপনার জীবনের গাইডলাইন। যদি নিতে পারেন তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সেই জন্য আমি বারবার বলি, প্রতিকার, প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার নোট ডাউন করে রাখুন এবং ওই নাম্বার অনুযায়ী আপনি ফোন করলে পরে আপনি জানতে পারবেন কোন সময় কখন আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।